বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? দেখেন আমি কি সুন্দর একটা আমাদের একদমই ক্যাপ ইনার সাথে হচ্ছে একদমই ম্যাচিং হিজাব। যদিও এই হিজাবটা একদমই শেষ, এটাই লাস্ট পিস আছে যেটা আমি পরে লাইভটা করছি। দেন হয়তো দেখা যাবে যেটা পরে লাইভ করার পরে এই হিজাবটাও শেষ হয়ে যাবে। তো সুন্দর এই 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 সেট আপটা কিন্তু আমার কাছে বেশ ভালো লেগেছে, কারণ এই এটা যেহেতু আপনারা জানেন যে এটা আমার ইনার ক্যাপ, বাট আমার কাছে এই যে হিজাব সাথে এই ইনার ক্যাপটা সবকিছু মিলিয়ে অসম্ভব ভালো লাগতো।
একটু বসেন,
বাট এটা হচ্ছে আমি আর কালকে থেকে পরতে পারবো না।
বসেন আন্টি।
আমার পান্তা পায়দা, আমার পান্তা পায়দা
আচ্ছা, আমরা হচ্ছে ব্লকের ড্রেসে আপনাদের যে একটা প্রশ্ন থাকে যে আপু ব্লকের ড্রেসে কেন অফার দাও না, ব্লকের ড্রেস আমরা এত একটা কম বাজেটে সেল করি, যেটা মানে শুধুমাত্র
ভালো।
যাও।
সেল করা দরকার দেখে সেল করি, যে আপনারা ব্লকের ড্রেস সবসময় আমাদের কাছে চান,
আমার আপু কয়টা পছন্দ
হুম, ওটা হচ্ছে কোটি,
ও একটাই অনেক ইজি না লুজ হয়েছে বেশি।
তো এই জন্য আমরা সেল করি। তার মানে এই না এটাতে এত
বলের মতো কোটি।
হ্যাঁ,
বেশি প্রফিট থাকে না। তো তারপরেও আমরা হাজার পঞ্চাশের ড্রেসটা আমরা সেল করতেছি মাত্র আপনি নয়শো পঞ্চাশ টাকায়।
এটা খুব ভালো লাগতেছে।
এখন অনেকে বলতে পারেন যে আপু এগুলো লম্বা কত, চওড়া কত? এগুলো লম্বা হবে ফর্টি এইট প্লাস, আর চওড়া আপনার সিক্সটি সিক্স প্লাস বডি পর্যন্ত করতে পারবেন, এতটা চওড়া হবে। আর এটা হচ্ছে আমার যে আমার ব্যাক পার্টটা থাকছে, অসম্ভব সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে হাতের পোর্শনটা, এই দুইটা হাতের এই এই পোর্শনে দুইটা হাতের এই জায়গায় এই দুইটা রাউন্ড শেপ থাকবে। সুন্দর ড্রেসটা কিন্তু আমরা অফার প্রাইস নয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছি। এটা কিন্তু শুধুমাত্র ডিসেম্বরের জন্য অফার, শুধুমাত্র ডিসেম্বরের জন্য এই নয়শো পঞ্চাশ টাকা। তারপর থেকে কিন্তু এবার এগুলো আবার হাজার পঞ্চাশে চলে যাবে। এমনও হতে পারে যে ঈদের সামনে তো রঙের দাম বেড়ে যায়, এটা হচ্ছে সবচেয়ে একটা কষ্টের বিষয়। দেখেন এইটা কি সুন্দর একটা দুই হাত বহরের ওড়না, মাশাআল্লাহ খুব সুন্দর একটা দুই হাত বহরের ওড়নার সাথে ড্রেসটা আমরা নয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছি। একদমই বাজেট ফ্রেন্ডলি প্রাইস, একদমই বাজেট ফ্রেন্ডলি প্রাইস, নয়শো পঞ্চাশ টাকায় আমরা সুন্দর ড্রেসটা পাবো। যার ভাল লাগবে স্ক্রিনশট দিন, বক্স করে ফেলতে পারেন। এগুলো কিন্তু আমাদের নিজস্ব ডিজাইনারের ডিজাইন করা ড্রেস। রিসিভ করো, নাহলে ফোন দিতেই থাকবে।
হ্যালো, আসসালামু আলাইকুম বাবা।
আচ্ছা, এটা হচ্ছে সুন্দর একটা মাস্টার্ড কালারের ড্রেস।
আপু লাইভ করতেছে।
হ্যাঁ, খুব সুন্দর একটা মাস্টার্ড কালারের ড্রেস দেখেন। আর যারা ছোট ছোট প্রিন্ট পছন্দ করেন, যারা ছোট ছোট প্রিন্ট পছন্দ করেন তারা এই ড্রেসটা দেখতে পারেন।
এই তো আছে ভালো, ও অফিসে আছে।
কালার কম্বিনেশনটাও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হবে। এই হচ্ছে আমার পুরো ড্রেসের ফেসটার, এটা হচ্ছে আমার ড্রেসের ব্যাক পোর্শনটা। হ্যাঁ, আর এই হচ্ছে আমার হাতের অংশ।
দেখেন এটা হচ্ছে হাতের মুখে এই ডিজাইনটা থাকবে, দেন তারপরে এই, এই, এই হচ্ছে এই ডিজাইনটা থাকবে, আর বাকিটুকু এরকম ফাঁকা থাকবে। সুন্দর ড্রেসটা কিন্তু আমরা পেয়ে যাচ্ছি মাত্র মাত্র নয়শো পঞ্চাশ টাকায়, মাত্র নয়শো পঞ্চাশ টাকায় এত সুন্দর ড্রেসটা পাবো। যার ভাল লাগবে স্ক্রিনশট দিয়ে বক্স করতে হবে। আমরা কিন্তু একদম পাক্কা আড়াই গজ সালোয়ার দিচ্ছি, সুতরাং দুই হাত বহর হলেও যে কোনো সাইজের সালোয়ার করে ফেলতে পারবেন। আর যারা বলবেন সালোয়ার হবে না, তারা আমাদের কাছ থেকে মেক করে নেবেন। আমাদের কাছ থেকে মেকিং চার্জ হচ্ছে টু ফিফটি টাকা থেকে শুরু, আমাদের মেকিং চার্জ টু ফিফটি টাকা থেকে শুরু। দেখেন কি সুন্দর একটা ড্রেস, মাশাআল্লাহ খুব সুন্দর একটা ড্রেস, মনের মতো একটা ড্রেস। টু ফিফটি টাকা থেকে শুরু আমাদের মেকিং চার্জ। যারা বলবেন যে ড্রেস হয় না, তারা আমাদের কাছ থেকে মেক করে নেবেন। খুব সুন্দর একটা সহজ সরল হিসাব বলে দিলাম আমি। কবির মন্ডল। আচ্ছা, এইবার দেখেন আমরা হচ্ছে তাঁতের ওড়নার সাথে যে আমাদের ব্লকের ড্রেসগুলো হয়, এগুলো কিন্তু আমরা এগারোশো পঞ্চাশ বারোশো পঞ্চাশ টাকায়ও সেল করছি, বাট এগারোশো বারোশো না, এগুলো এখন হাজার পঞ্চাশে সেল করব। এগুলো এখন হাজার পঞ্চাশে সেল করব। এগুলো আমাদের কাছে খুব কম কোয়ান্টিটি আছে, খুবই কম কোয়ান্টিটি আছে আমাদের এই ব্লকের তাঁতের থ্রি পিসগুলা। কারণ তাঁতের থ্রি পিসগুলোর হয় কি যে আসলে তাঁতের ওড়নাটা সবসময় পাওয়া যায় না, যেহেতু এটা হচ্ছে তাঁতের উপর ডিপেন্ড করতে হয় তাঁতের ওড়নাগুলোর জন্য, বাট তাঁতের ওড়না সবসময় পাওয়া যায় না। এটা হচ্ছে সুন্দর একটা তাঁতের ওড়না, মাশাআল্লাহ সুন্দর এই তাঁতের থ্রি পিসটা আমরা পেয়ে যাচ্ছি। এটার সাথে এক্সট্রা হাতের হাতের কাপড় দেওয়া আছে। হাতের কাপড়টা বরাবরের মতোই আমাদের টোয়েন্টি টু প্লাস থাকে, আর জামা থাকে eight four forty eight plus. হ্যাঁ, আর হচ্ছে আপনি টু পয়েন্ট ফাইভ ইয়ার্ড মানে আড়াই গজ আমরা সালোয়ার পেয়ে যাব। এই ওড়নাটা কিন্তু তাঁতের ওড়না মানে আড়াই হাত বহরের ওড়না। সুন্দর এই ড্রেসটা কিন্তু আমরা পেয়ে যাচ্ছি মাত্র এক হাজার পঞ্চাশ টাকায়। তাঁতের সুন্দর এই ড্রেসটা আমরা পেয়ে যাচ্ছি এক হাজার পঞ্চাশ টাকায়। কি সুন্দর একটা ড্রেস মাশাআল্লাহ। দেখেন একদমই একটু শেরওয়ানি শেরওয়ানি একটা ভাইব আছে না ড্রেসটাতে, বাট এই ড্রেসটা কিন্তু আপনি যদি সুন্দর করে তৈরি করেন আরো ভালো লাগবে দেখতে। এই ড্রেসটা যদি সুন্দর হালকা লেজ বা হালকা একটু পাইপিং করে তৈরি করেন তো আরো সুন্দর লাগবে ড্রেসটা। চাইলে কিন্তু আপনারা কলি কাট করেও তৈরি করতে পারবেন, যেহেতু এই ডিজাইনটা আছে, বা এই ডিজাইনটার পাশ দিয়ে কেটে বা এর মধ্যে হালকা যদি হাতের কাজ কেউ জেনে থাকেন, এর মাঝখান দিয়ে সুন্দর করে হালকা হাতের কাজ, হালকা এমব্রয়ডারি করালেও কিন্তু বেশ ভালো লাগবে।
আমরা লাইভ দিয়ে গেলাম, এখন যাই।
হুম, তখনও কিন্তু বেশ ভালো লাগবে। এই ড্রেসটার সবচেয়ে সুন্দর পার্টটা হচ্ছে এই হাতের ডিজাইন, হাতের ফ্যাব্রিকটা। এটা হচ্ছে আমার হাতের ফ্যাব্রিকটা, এটা হচ্ছে সুন্দর আমাদের হাতের ডিজাইনটা। দেখেন কি সুন্দর একটা ডিজাইন, মাশাআল্লাহ, খুব সুন্দর একটা ডিজাইন হাতের। আচ্ছা, এর সাথে আমরা ওড়নাটা দেখাচ্ছি, আর এটা হচ্ছে আমাদের সালোয়ারের অংশটা। এইবার আমি ওড়নাটা দেখাচ্ছি। প্রাইস থাকছে নয়শো পঞ্চাশ টাকা। এগারোশো হাজার পঞ্চাশের ড্রেস আমরা পেয়ে যাচ্ছি মাত্র নয়শো পঞ্চাশ টাকায়। ড্রেস যারা হাতে পাবেন উল্টো পাশে করে রোদে শুকিয়ে তারপর ব্যবহার করবেন। যারা ড্রেসগুলো হাতে পাবেন উল্টো পাশে করে রোদে শুকিয়ে তারপরে ব্যবহার করবেন। প্রাইস থাকবে এক হাজার পঞ্চাশ টাকা না, মাত্র নয়শো পঞ্চাশ টাকা। প্রাইস থাকবে মাত্র নয়শো পঞ্চাশ টাকা। সুন্দর এই ড্রেসটার প্রাইস থাকবে মাত্র নয়শো পঞ্চাশ টাকা। যারা এসে দেখে নিতে চান অবশ্যই এসে দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এটা নিয়ে এসে দেখে নেওয়া আর অনলাইনে নেওয়ার মধ্যে কোনো পার্থক্য নেই। এসে দেখে নিলে অবশ্যই যে আপনি প্রাইস, আমরা প্রতিটার দাম বলে দিচ্ছি আপু, তবে সব যেগুলো মানে আমি কথা বলতে পারছি না, এত টায়ার্ড। আচ্ছা, যেগুলোর প্রাইস হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা সেগুলো দুই হাত বহরের ওড়না, যেগুলো তাঁতের সেগুলোর প্রাইস হচ্ছে তাঁতের ওড়না, সেগুলোর প্রাইস থাকবে এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা। এইটা হচ্ছে সুন্দর একটা ড্রেস, মাশাআল্লাহ, খুব সুন্দর একটা অরেঞ্জ কালার, একটু লাইট শেডের একটা খুব সুন্দর একটা লাইট শেডের অরেঞ্জ কালারের ড্রেস। এই হচ্ছে আমার পুরো ড্রেসের ব্যাক পার্টটা, আর এইটা হচ্ছে আমার সুন্দর একটা ফ্রন্ট পার্ট, আর এটা হচ্ছে হাতের প্রিন্টটা। এই ড্রেসটা অনেক বেশি ভারী কাজ, অনেক বেশি ভারী কাজ। যারা ব্লকের ভারী কাজ পরতে পছন্দ করেন মূলত তারাই এই ড্রেসটা নিবে। হ্যাঁ, মূলত তারাই এই ড্রেসটা নিবে। এইটা হচ্ছে আমার সালোয়ারের অংশটা, কাপড়টা।
আর এটা হচ্ছে সুন্দর একটা ওড়না, এটা হচ্ছে খুব সুন্দর একটা ওড়না দুই হাত বহরের। এটা হচ্ছে খুব সুন্দর একটা ওড়না দুই হাত বহরের। এই হচ্ছে আমার ওড়নার অংশটা। দেখেন ওড়নার ওড়নার বডিতে কিন্তু এরকম সুন্দর করে প্রিন্ট করা থাকবে, অরেঞ্জ কালার দিয়ে ওড়নার বডিতে এরকম সুন্দর করে, এটা কিন্তু পেস্ট কালারের উপরে সুন্দর এরকম একটা ডিজাইন করা থাকবে। প্লাস এইটা হচ্ছে আমার আর যে বর্ডারটা, ওড়নার দুই পাশে চওড়া সুন্দর দুইটা বর্ডার থাকবে, সেই হচ্ছে এটা। আর এই হচ্ছে সুন্দর একটা সালোয়ারের কাপড়, আড়াই গজের একটা সালোয়ারের কাপড়। প্রাইস থাকবে মাত্র নয়শো পঞ্চাশ টাকা। সুন্দর এই ড্রেসটা আমরা পেয়ে যাচ্ছি মাত্র নয়শো পঞ্চাশ টাকা। যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ঝটপটটাকে ডান করে ফেলতে হবে। সুন্দর ড্রেসগুলো যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে ঝটপটটাকে ডান করতে ফেলতে হবে। আপনারা হয়তো জানেন আমাদের পাঁচ হাজার টাকার উপরে কেনাকাটা করলে আমরা হচ্ছে আমাদের ইন থেকে একদম অফার প্রাইজে আপনারা একটা হ্যান্ডলুম শাল পাবেন। হুম হ্যান্ডলুম শাল পাবেন এক পাঁচ হাজার টাকার উপরে অর্ডার করলে, বুঝতে পারছো? পাঁচ হাজার টাকার উপরে অর্ডার করলে এখন থেকে একটা করে শাল গিফট দিয়ে দিবা। পাঁচ হাজার টাকার উপরে অর্ডার করলে শাল পাবেন একদম গিফট। রাজিয়া আপুর পক্ষ থেকে, রাজিয়া আপুর পুরো টিমের পক্ষ থেকে শাল গিফট পাবেন পাঁচ হাজার টাকার উপরে কেনাকাটা করলে। দেখেন কি সুন্দর একটা ড্রেস, মাশাআল্লাহ, একদম পিওর ভয়েলের হবে। ড্রেসগুলো কিন্তু একদম পিওর ভয়েল কটনের উপরে হবে। দেখেন কি সুন্দর একটা বেগুনি কালারের ড্রেস। এইটা হচ্ছে আমার জামার ব্যাক পোর্শনটা এবং এইটা হচ্ছে আমার হাতের অংশটা। হাতের অংশটাই কিন্তু সুন্দর এক্সট্রা একটা বর্ডার করা আছে। এই দেখেন এই পাশটাই আমি দেখিয়ে দিই তাহলে বুঝতে পারবেন। এটা হচ্ছে সুন্দর করে একটা yellow colour, golden yellow colour দিয়ে একটা বর্ডার করা আছে। তো সবকিছু মিলিয়ে এই হবে আমার ড্রেসটা। এইটা হচ্ছে আমার সালোয়ারের কাপড় হবে। দেখেন কি সুন্দর একটা সালোয়ারের কাপড় এবং এর সাথে আমরা ওড়না, এগুলো কিন্তু দুই হাত বহরের ওড়না। আমি বারবারই বলছি যেগুলো আমি দুই নয়শো পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছি সেগুলো কিন্তু আমরা দুই হাত বহরের ওড়না হবে, কারণ আড়াই হাত বহরের ওড়না না অনেকের জন্য নাকি এটা বেশি বড় হয়ে যায়, অনেকে এটাকে ক্যারি করতে পারে না। তো আপনাদের কথা মতোই কিন্তু আমরা দুই হাত বহরের ওড়না দিচ্ছি। দেখেন এই সুন্দর ড্রেসটা আমরা কিন্তু পেয়ে যাচ্ছি নয়শো পঞ্চাশ টাকায়। সুন্দর এই ড্রেসটা আমরা পেয়ে যাচ্ছি নয়শো পঞ্চাশ টাকায়। যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ঝটপট ডান করে ফেলতে হবে। কার ভালো লাগবে এটা বলেন আপু। এটার প্রাইস, এটার প্রাইস নয়শো পঞ্চাশ টাকা, একদম অফার প্রাইস। এই প্রাইজে কিন্তু ডিসেম্বর পার হলে, বিশ্বাস করেন ডিসেম্বর পার হলে এই প্রাইজে ড্রেস দেওয়া সম্ভব না। এগুলো আমাদের আগের রঙে করা ছিল বিধায় দিতে পারতেছি, কিন্তু এখন আমরা যে কাজগুলো করছি বিশ্বাস করেন এই প্রাইজে দেওয়া সম্ভব না, কারণ প্রতিনিয়ত জিনিসপত্রের দাম শুধু বাড়তেছে। রং কিনতে যান, মেডিসিন কিনতে যান, যাই কিনতে যান, রঙের দাম শুধু বেড়েই যায়। আর কারিগরের কথা আর কি বলবো, তাদেরও দাম বেড়ে যায় এটার সাথে সাথে। এই যে দেখেন, এইটা হচ্ছে আমাদের সুন্দর একটা খুবই পপুলার একটা ড্রেস, যে ড্রেসটা দেখলে সত্যি আপনারও খুব ভালো লাগবে। এইটা হচ্ছে চেকের মধ্যে আমাদের এই ডিজাইনটা করা। দেখেন ডিজাইনটা দেখতে খুব সুন্দর লাগছে না? চাইলে কিন্তু দুই পাশে দুইটা টার্সেল ইউজ করতে পারেন। আপনারা যদি কেউ চান আমরা টার্সেল দিয়ে দিব, সেটা নিয়ে কোনো সমস্যা নেই। বাট খুব সুন্দর একটা ড্রেস। এটা কিন্তু স্ল্যাব কটনের উপরে হবে, এটা স্ল্যাব কটনের উপরে হবে। আর ও ড্রেসের ঘের দেখেন, নিচের অংশে ড্রেসের ঘের দেখেন কত চওড়া, মাশাআল্লাহ খুব সুন্দর একটা ড্রেস। সাথে এটার হচ্ছে ব্যাক পার্টটা থাকবে এই। এই ড্রেসগুলোর কি হয়, যেহেতু এগুলো চওড়া বেশি থাকে না, এগুলোর এক পাশ থেকে হাত করে আর এক পাশে কিন্তু আপনার ড্রেস তৈরি করে দেয়। তাতে কি হয়, কাপড় কম লাগে। তারপরেও মানুষ পনেরোশো ষোলোশো টাকা এই ফ্যাব্রিকের ড্রেস সেল করে। এটা এটা মানে আমার মনে হয় আমি সবচেয়ে কম দামে এই প্রাইসে এই ড্রেস সেল করি। এটা মানে একদম রেকর্ড করা প্রাইস। আর এটা হচ্ছে আমার এটা হচ্ছে আমার হাতের কাপড়টা দেখেন কত বিশাল সাইজের একটা কাপড় দিয়ে দিছি আমরা হাতের জন্য। কি বিশাল সাইজের একটা কাপড় দিয়ে দিছি হাতের জন্য। জাস্ট এটা চেকের একটা হাত থাকবে আপনার, এই হচ্ছে হাতের ডিজাইনটা, প্লাস এইটা হচ্ছে আমার হাতটা থাকবে। এর সাথে এই সুন্দর আড়াই গজের পিওর ভয়েলের উপর এই প্রিন্ট করা এটা সালোয়ার আর একটা হাফ সিল্কের ওড়না। প্রাইস থাকবে পনেরোশো পঞ্চাশ। এই সুন্দর একটা ড্রেসের প্রাইস থাকবে পনেরোশো পঞ্চাশ টাকা। এটা দিয়ে এটা কিন্তু হাফ সিল্কের একটা পার্টি ড্রেস হিসাবে আপনারা ক্যারি করতে পারবেন, যেহেতু হাফ সিল্কের ওড়না। আর সবচেয়ে বড় কথা যে আপনারা চাইলে এটা দিয়ে রাউন্ড ফ্রক, কুর্তি যে কোনো কিছু করে ফেলতে পারবেন, যে কোনো কিছু। হ্যাঁ, ম্যাটারনিটি যারা আছেন তারা যদি মনে করেন যে আমরা এই ধরনের ড্রেস পরতে চাই এই সময়ের জন্য, খুব সুন্দর একটা রাউন্ড ফ্রক করে ফেলতে পারবেন। বিশ্বাস করেন এত এত হিউজ কাপড় দেওয়া আছে যে আপনি চাইলে যে কোনো ধরনের ড্রেস করে ফেলতে পারবেন।
এইটা দেখেন কি সুন্দর একটা ড্রেস, দেখছেন কি সুন্দর একটা ড্রেস। এইটা হচ্ছে টিয়ার মধ্যে ম্যাজেন্টা কালার দিয়ে খুব সুন্দর করে প্রিন্ট করা, আর এটা হচ্ছে নিচের অংশে এরকম সুন্দর করে ছোট ছোট করে ঝুল টার্সেল করা আছে, খুব সুন্দর করে ঝুল টার্সেল করা আছে মাশাআল্লাহ, খুব সুন্দর একটা ড্রেস। আর এইটা হচ্ছে এটার ব্যাক পার্টটা থাকবে, নিচে লোয়ার পোর্শনে কিন্তু এই প্রিন্টটা থাকবে। খুব সুন্দর না প্রিন্টটা? খুব সুন্দর। দেখেন এটা হচ্ছে বর্ডার। আপনারা চাইলে এই জায়গায় কিন্তু হাতের কাজ, এমব্রয়ডারি এগুলো করে নিতে পারেন, নিজের মতো করে, নিজের মতো কাস্টমাইজ করে নিতে পারবেন। এটা হচ্ছে ব্যাক পার্ট। এই যে প্রিন্টটা দেখেন কি সুন্দর ছোট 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 প্রিন্ট, আর আপনি হাত দিলে আপনার একবারের জন্য মনে হবে না যে এটা হচ্ছে আমার ব্লকের, এটা মনে হবে কি স্কিন প্রিন্ট করা, কারণ স্কিন প্রিন্টগুলো মিহি বেশি হয়, আর ব্লকের গুলো যেহেতু এটা কাঠ ব্লকের কাজ, এটা তো আর না, এর রংগুলো একটু হাতে লাগার মতো হয়। কত এটা? এটা খুবই রিজনেবল প্রাইস। এটা প্রাইস হচ্ছে হাজার পঞ্চাশ টাকা। দেখেন পুরো ড্রেসটা আগে দেখেন, মানে আপনি প্রাইজের কথা ভুলে যাবেন। আপনি যখন ড্রেসটা দেখবেন, অনেস্টলি আমি বলতেছি আপনি প্রাইজের কথা ভুলে যাবেন। এই ড্রেসটা আপনি সালোয়ারের কাপড় দিয়ে হাতের মুখে সুন্দর একটা কালো বর্ডার করে নেবেন। সালোয়ারের কাপড় দিয়ে হাতের মুখে সুন্দর একটা জাস্ট পাইপিং যে হয় না, একটু চ্যাপটা পাইপিং, ওরকম একটা সুন্দর করে পাইপিং করে নেবেন। আর ওড়নাটা দেখেন এত সুন্দর একটা ড্রেস, আমরা মাত্র হাজার পঞ্চাশ টাকায় দিচ্ছি। ওড়নায় কিন্তু সুন্দর করে এটা কালো এক্সট্রা বর্ডার করা আছে, মানে এটা এটা হচ্ছে প্রায় আড়াই হাতের কাছাকাছি হয়ে গেছে ওড়নাটা। এই যে দেখেন এই পাশে কিন্তু সুন্দর করে প্রায় আড়াই ইঞ্চি করে আমরা এই পাশে সুন্দর একটা বর্ডার করেছি, দুই পাশে ওড়নার দুই পাশে সুন্দর আড়াই ইঞ্চি করে বর্ডার করা আছে। পুরো ওড়নাটা এরকম আছে। আর ওড়নার জোস পাটটা হচ্ছে এই যে দেখেন, ওড়নার সবচেয়ে জোস পার্টটা হচ্ছে এই আঁচলটা, আঁচলের প্রিন্টটা, মাঝখানে কালো বর্ডার, দেন এই ড্রেসটা অসম্ভব সুন্দর। আমার তো মনে হয় যে একটু ইউনিক কিছু যদি আমরা পরতে চাই এইটা নিতে পারি। এক হাজার পঞ্চাশ টাকায় এত ইউনিক কালেকশন কে দিবে? আমরা শুধুমাত্র নিজেদের কাজ নিজেরা করি বিধায় অনেক সময় অনেক কমে অনেক কিছু দিয়ে দিতে পারি, বাট এটা কিন্তু সবার পক্ষেই সম্ভব না, কারণ এত কোয়ালিটি মেনটেন করে ড্রেস সেল করা সত্যি টাফ যদি নিজের কারখানা আপনার না থাকে। দেখেন কি সুন্দর একটা ড্রেস, কি সুন্দর একটা ড্রেস। আর কিছু দরকার আছে? প্রাইস মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এত সুন্দর একটা টার্সেল করা, ওড়নায় বর্ডার করা, ওড়নায় আঁচল করা, এত সুন্দর একটা ড্রেস। ওড়নায় দেখেন কি সুন্দর করে আমাদের ওড়নায় টার্সেল গুলো কিন্তু আমরা একটা করে কাঠি এখানে ইউজ করেছি। প্রতিটা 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 টার্সেলে কিন্তু সুন্দর করে ম্যাচিং কাঠি ইউজ করা আছে। প্রতিটা টার্সেলে প্রতিটা টার্সেলে এক্সট্রা করে করে ম্যাচিং কাঠি ইউজ করা আছে। সবকিছু মিলিয়ে দুর্দান্ত এই টার্সেলগুলো আমরা সহ ড্রেসগুলো আমরা পেয়ে যাব মাত্র মাত্র এক হাজার পঞ্চাশ টাকায়। আর দেখাবো না, অনেক দেখিয়ে ফেলেছি তাই না? এত দেখালে দেখা যাবে যে আমি আগে কি দেখিয়েছি আর এখন কি দেখাচ্ছি, সবকিছু মিলিয়ে একটা হযবরল তৈরি হবে। তো এত কিছু দেখানো যাবে না। আমি যেগুলো দেখালাম এগুলো অফার প্রাইজে নিতে গেলে স্ক্রিনশট দিয়ে ঝটপট ওটাকে ডান করে ফেলতে হবে। অনেকেই বলেছে যে আপু তোমাকে যেন কেমন লাগে দেখতে। আমাকে আসলে যেমনই লাগুক দেখতে, কারণ আমি তো একটু অসুস্থ আর আমার ঠোঁটে যেহেতু ঘা হয়েছিল, যার জন্য আমি তো চাইলে কোনো কিছু করতে পারি না। তো মানে একদম যেরকম ঘরে থাকি তেমনই আমাকে লাইভে আসতে হয়, কারণ এটা কিছু করতে গেলে যদি এখান থেকে আবার মানে সোজা কথা যে কোনো আটা ময়দা যদি মাখতে যাই, যদি আমি পারি না, তারপর যতটুকু যাই যদি এখানে ঘায়ে কোনো ইনফেকশন হয়, এই ভয়ে আমি কিছু করি না। সুতরাং আমরা জানি আমি যে অবস্থাতেই থাকি না কেন, দিন শেষে আপনারা আমাকে ভরসা করেন, ভালোবাসেন বিধায় আমার কাছ থেকে আপনারা পারচেজ করেন। আমার প্রোডাক্ট, আমার অবস্থা যেমনই হয়ে যাক, আমার প্রোডাক্টের কিন্তু কোনো ঘাটতি হয়নি। আমার প্রোডাক্ট যেমন ছিল যেমন আছে ইনশাল্লাহ তেমনই থাকবে। আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়া ভালোবাসায় সাপোর্টে আমি কখনো অন্তত আমার কোয়ালিটির দিক থেকে কোনো কম্প্রোমাইজ করব না। তো আজকে এই লাইভটা এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই। আজকে ইউটিউবে অনেক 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 আপুরা জয়েন হয়েছিল, এখন পর্যন্ত একশো তিরানব্বই জন আপু আছে আমাদের ইউটিউবে, আলহামদুলিল্লাহ। আসলে ইউটিউবটা যেহেতু আমাদের ইউটিউবেই সবকিছু, সুতরাং আমার মনে হয় যে ইউটিউবের আপুরা থাকলে খুব ভালো লাগে। চাদর কি হয়েছে দেখাবা?
না, ওটা নিবা।
দেখে দাও। দিন শেষে তোমার এই চাদরটা পছন্দ হলো?
না।
এই চাদরটা আমাদের একজন মডারেটর মাহমুদা, সে নিচ্ছে তার নিজের জন্য। হ্যাঁ, কি
না, আমার জন্য না। গিফট।
ও গিফটের জন্য নিবে। সে সুন্দর এই চাদরটা গিফটের জন্য নিবে। চাদরটা অনেক বেশি সুন্দর, আর প্রাইসটা শুনলে মানে আপনারা বলবেন যে এটা কি প্রাইস বলতেছেন। হ্যাঁ, মাত্র একশো নিরানব্বই টাকায়, দুইশো টাকা না, তাও এক, এক টাকা কম আছে, মাত্র একশো নিরানব্বই টাকায় এত সুন্দর শাল। আপনারাও কিন্তু গিফটের জন্য নিয়ে নিতে পারেন। আপনাদের, আপনাদের আপনাদের আত্মীয় স্বজন আপনজন সবার জন্য কিন্তু গিফটের জন্য এই শালগুলো নিতে পারেন। শালগুলো আমাদের হ্যান্ডলুমের শাল, খুবই সুন্দর, খুবই সুন্দর কালার কম্বিনেশন, প্লাস হচ্ছে এগুলোর এগু-, এগুলোর ফ্যাব্রিক সবকিছু মাশাআল্লাহ খুবই ভালো। তো আজকের লাইভটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ একশো ছিয়ানব্বই আপুকে রেখে কি যাইতে ইচ্ছা করে, তবুও যেতে হয়, কারণ অনেকগুলো ড্রেস অলরেডি দেখিয়ে দিয়েছি। তো আজ এই পর্যন্ত, ইনশাআল্লাহ আগামীকাল অনেকগুলো লাইভ আপনাদের সাথে করব। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।